জটিলতা নেই আমাদের, কিন্তু সরকার পক্ষ কোনো পক্ষ আমাদের দিতে চাইছে না, আমাদেরকে এই একটা বেড়াজালের মধ্যে দিয়ে তুলে দিচ্ছে। তাই মাননীয়ের কাছে এই আবেদন, আপনি একটু আমাদের দিকে একটু করুণা করুন। আর পারছি না বেকারত্বের জ্বালা, সইতে পারছি না, সইতে পারছি না। আমরা এখানে এসেছি, এখানে যাচ্ছি, শুধু ফুটবল খেলার মতো শুধু করে যাচ্ছি। আমাদের বেকারত্বের জ্বালা কেউ বুঝছে না, আমাদের এই অন্তরের জ্বালা। আইনের দোহাই, আমাদের কোন আইনি জটিলতা নেই। তাই বিচারপতি আমাদের রক্ষা করুন। আপনি তো ভগবান, আপনি তো ভগবান।
এজলাসে নয়, slst চাকরি প্রার্থীরা এসেছেন বিচারপতির বাড়িতে। বিচারপতির নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বুধসন্ধ্যায় আচমকাই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিধাননগরের বাড়িতে হাজির জনা পঞ্চাশেক slst চাকরি প্রার্থী। দাবি, পাশে দাঁড়ান বিচারপতি।
দাঁড়ান, আমার সাথে আমি আপনার জন্য না, আপনার বক্তব্য নয়। justice এর দাঁড়িয়ে আছে, ওনাকে আমি জিজ্ঞাসা করবো সাহেবকে, ওনার সিকিউরিটিকে দিয়ে, যদি উনি ইয়েস বা নো বলেন তাহলে এখান থেকে আমি দুজন বা তিনজন যা বলবেন, যে সংখ্যাটা উনি অ্যালাউ করবেন সেই সংখ্যাটাই আমি ওনার অফিসে যেতে দেবো। এছাড়া কিন্তু আমার পক্ষে
ঠিক আছে স্যার, তাই করুন।
তাহলে আপনারা দয়া করে এখানে দাঁড়ান।
চাকরি প্রার্থীদের সঙ্গে কথা বলতে দোতলা থেকে বাড়ির একতলায় গেটের সামনে নেমে আসেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কথা বলেন slst চাকরি প্রার্থীদের সঙ্গে।
না স্যার, আমি ভাবতে
যে অ্যাডভোকেট,
হারিয়ে যাচ্ছি স্যার,
পারবেন না স্যার, এত পরিমাণ আমরা মানে কোর্টে গিয়েছি, কোর্টে গিয়ে গিয়ে আমাদের আর মানে মানে কি বলবো আর মানে বলার
ডিপ্রাইভ হয়ে
দেখুন, আদালতে একটু যেতে গেলে পরে আদালতে একটু হয়রান হয় মানুষ, আদালতের প্রসিডিং যা সলিউশন পাবেন না, সলিউশন আপনি যে চাকরি পাবেন সে কথা আমি বলছি না।
কোনো ভাষা নেই। কিন্তু স্যার মানে সলিউশন তো কিছু হচ্ছে না,
আপনারা চাকরি নাও পেতে পারেন, এরকম হতে পারে যে আপনাদের যে পোস্ট ক্রিয়েট করে,
না কিছু তো একটা সলিউশন হোক। কিন্তু স্যার 2009 সালে তো এই সুপার নিউমেরিক পোস্টে নিয়োগ হয়েছে 1505, 1505 জন প্রাইমারিতে।
হ্যাঁ, যদি হয়ে থাকে, যদি হয়ে থাকে সেটা কোনো যে কারণে হয়েছে আর এখন যে কারণ, সেই দুটো কারণে তফাৎ থাকতে পারে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, তো সেটা আপনাদেরকে জানতে হবে।
স্যার নর্মালি আমাদের কাউন্সিলিং প্রক্রিয়া হয়নি করোনার জন্য, শারীর শিক্ষা কর্মশিক্ষার মানে যে নর্মাল যে কাউন্সিলিংটা হয় স্যার, 2 ওয়েটিং 1 ওয়েটিং, যে আমাদের মানে
ওয়েটিং যেটা পাই
আপনারা আজকে আমার কাছে যা বলতে এসেছেন, আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে আপনারা আপনাদের রেকমেন্ডেশন লেটার পেয়ে গেছেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার পাননি।
না
আমি কোনো একজনের সঙ্গে কথা বললাম, কথা বলে জানলাম যে আপনাদের মামলাটা একটা স্টে অর্ডার আছে, justice বিশ্বজিৎ বসু সেই স্টে অর্ডার দিয়েছে। আপনারা বলছেন সেই মামলা এখন justice বিশ্বজিৎ বসু ছেড়ে দিয়েছেন। যদি ছেড়ে দিয়ে থাকেন তাহলে সেই মামলাটা অন্য কারোর ঘরে যাবে, মামলা তো উড়ে যাবে না।
সেটাই তো স্যার খুঁজে পাচ্ছি না, ওটা কোথায় গেছে।
সেটা সেই জন্যই কোনো লয়ারের সঙ্গে যোগাযোগ করতে হবে।
লয়ার তো আমরা কম বেশি জিজ্ঞেস করেছিলাম, কিন্তু তখন আমাদেরকে সলিউশন করে রাস্তা দেয় কিছুদিন আগে বলে
তখন হয়তো বলেনি, কিন্তু আপনি এখন লিগ্যাল এডে যান, কোনো একজন অ্যাডভোকেট, ভালো অ্যাডভোকেটই ওনারা দেন, ভালো অ্যাডভোকেট আপনাদেরকে নিশ্চয়ই দেবেন, আপনার তার সঙ্গে কথা বলে ব্যাপারটা বুঝে নিন। আগে কান্নাকাটি, আগে দৌড়োদৌড়ি করবেন না, ঠিক আছে?
অনেকদিন
হ্যাঁ, না, ঠিক আছে, এবার আমি যেটা বললাম সেটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে সেই অনুযায়ী করুন, তা না হলে আমার তো আর কিছু করার নেই।
স্যার প্রচুর দৌড়াদৌড়ি করছি, তো এগুলো করতে হচ্ছে স্যার, অনেক দৌড়াদৌড়ি করেছি স্যার।
আমি তো আপনাদের ওই মামলা লড়তে যাবো না। আমি আপনাদেরকে ওইটুকু পরামর্শ দিলাম যে লিগাল এডে যান, এর বাইরে আর কি বলবো বলুন, আমার তো আর কিছু বলার নেই। আপনারা এসছেন কষ্ট করে এত সন্ধ্যাবেলা, কেন? কোনো রিপ্রেজেন্টেশন দেবার আছে সেটা পুলিশের হাতে দিয়ে যান। আমি তো আপনাদের কোনো রিপ্রেজেন্টেশন নিতেও পারবো না, কারণ আমি নেবার মতো সেই পরিস্থিতিতেও আমি নেই, বুঝতে পেরেছেন? সুতরাং এবার আপনারা যান লিগাল এড থেকে।
স্যার ধন্যবাদ, কিছু মনে করবেন না বিনা পারমিশনে।
হ্যাঁ, না না, মনে কেন করবো, আমার তো ভালো লাগলো আপনারা যে এলেন, আপনাদের গ্রিভান্সটা যে বললেন সেটা শুনলাম, আমার ভালো লাগলো যে আপনারা এসেছেন এবং আপনাদের গ্রিভান্সটা রিড্রেস করার চেষ্টা করছেন। আপনারা যান, তবে আপনারা চাকরি পাবেন কি পাবেন না সে সম্বন্ধে আমি কিচ্ছু বলতে পারবো না, সেটা আইনে যা আছে সেই অনুযায়ী হবে, আইন যেভাবে চলবে সেইভাবে চলবে।
বার্তালাপের একেবারে শেষ পর্বে জানতে চান বিচারপতি, কে এই slst চাকরি প্রার্থীদের পাঠিয়েছেন বিচারপতির এজলাসে নয় বাড়িতে?
আপনাদের আমার এখানে আসার পরামর্শ কে দিল?
না স্যার, এইরকম স্যার কেউ কি পরামর্শ দেয়?
পরামর্শ স্যার কে দিল? আমি যেহেতু সলিউশন স্যার, আপনি
সলিউশনের জন্য আপনারা একেবারে বাড়ি বয়ে, আমার বাড়ি বয়ে চলে এলেন।
সেটার জন্য আমরা ক্ষমা প্রার্থী, প্রথমে ক্ষমা প্রার্থী, এর জন্য ক্ষমা প্রার্থী স্যার।
হ্যাঁ,
কিন্তু প্রশ্নটা থেকেই গেল, কে বা কারা পাঠিয়েছেন slst চাকরি প্রার্থীদের বিচারপতির বাড়িতে? আপনাদের মনে থাকবে 28 জুন 2022 বর্ধমানের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতার ঘোষণা এবং ইঙ্গিত।
আমি কোর্টে যাইনি, কোর্টে আপনারা গেছেন এবং আপনাদের হয়ে যারা সিপিএম এর লয়ার দাঁড়িয়েছেন, বিকাশ বাবুদের গিয়ে বলুন, বিকাশ বাবু আপনার তো পয়সার অভাব নেই, আপনি কেস করে আমাদের ছেলে মেয়েদের চাকরি বন্ধ করে দিলেন, আপনার তো টাকার অভাব নেই, আপনি যেমন আমাদের চাকরি বন্ধ করেছেন, আপনি আবার আমাদের চাকরি চালু করবেন।
এখানেই শেষ নয়, মুখ্যমন্ত্রীর ভাইপো নিজেও কড়া মন্তব্য করেছিলেন বিচারপতি ও চাকরি প্রার্থীদের আইনজীবীদের সম্পর্কে। তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক অবস্থানে চাকরি প্রার্থীদের মামলা, চাকরি প্রার্থীদের আইনজীবীরা এবং একাংশের বিচারপতির কারণেই আটকে রয়েছে। slst চাকরি প্রার্থীরা জানিয়েছেন তাদের হয়ে মামলা লড়তেন সরকারি আইনজীবী এবং অরুণাভ ঘোষ। সেই অরুণাভ ঘোষ যার সঙ্গে সম্প্রতি মুখ্যমন্ত্রীর দহরম মহরম বেড়েছে। প্রকাশ্যেই অরুণাভবাবু কটু মন্তব্য করেছেন বিচারপতি abhijit gangopadhyay সম্পর্কেও।
হ্যাঁ, না না, নিশ্চয়ই মনে কেন রাখবো না, আপনারা এই প্রথম আমার বাড়িতে কেউ এলেন এইভাবে দল বেঁধে, ঠিক আছে?
মনে রাখবেন যাতে আমরা আমাদের এই মানে হ্যাঁ স্যার, আমরা অলরেডি ভালোবেসেই এসেছি আপনার কাছে, না হলে তো আমরা যে আপনার কাছ থেকে।
হ্যাঁ, না না, ঠিক আছে, আমি একদম খারাপ ভাবছি না, একদম খারাপ না, না, একদম নয়, একদম নিচ্ছি না।
হ্যাঁ স্যার, এটাকে খারাপ ভাবে নেবেন না, মানে হ্যাঁ।
কেন নেবো? আপনারা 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 মানে আমি যে দেশের নাগরিক আপনারাও সেই দেশের নাগরিক, ঠিক আছে?
কোনো জায়গায় কোনো রাস্তা পাইনি বলে।
আপনার যা যা কনস্টিটিউশনাল রাইট, লিগাল রাইট, আমারও তাই তাই রাইট। সুতরাং এখানে ভালোভাবে খারাপভাবে নেওয়ার কোনো প্রশ্ন নেই। আমি উপযুক্ত স্পিরিটেই ব্যাপারটা নিয়েছি। আপনারা এইভাবে কোনো আইনজীবীর সঙ্গে যোগাযোগ করে আগে একটা ব্যাপারটা জেনে নিন কিটা কোনটা কি অবস্থায় আছে, তারপর মামলাটা লড়ুন। আপনাদের কোনো পয়সা খরচা হবে না। যদি লিগাল এড থেকে আপনাদের লয়ার দিয়ে দেয়, আপনার কোনো পয়সা খরচা হবে না, পুরো খরচাটাই লিগাল এড বহন করবে। কেমন?
এত ভেঙে পড়বেন না, এত ভেঙে পড়বেন না, এত ভেঙে পড়বেন না, ঠিক আছে? নমস্কার।
প্রশ্নটা স্বাভাবিক কারণেই উঠেছে, তাহলে কি বিচারপতির বাড়ির সামনে হাজির হয়ে যাওয়া slst চাকরি প্রার্থীদের কেউ পাঠালেন উদ্দেশ্য প্রণোদিতভাবে? কিন্তু ফল হলো উল্টো। দীর্ঘ আলোচনায় খুশি চাকরি প্রার্থীরা।
যে দেখো, এটা একটা আইনের ব্যাপার, সিনিয়র যারা লয়ার আছে তাদের পরামর্শ নিয়ে তোমরা এগিয়ে যাও, নিশ্চয়ই তোমরা একটা সলিউশন পাবে। এটা তো আদালতের ব্যাপার। তার জন্য আমরা স্যারের কাছে যে পরামর্শের জন্য এসেছিলাম, খুব আশাবাদী ছিলাম। আজ তিনি বললেন যে পথে সেই পথে আমরা এগাবো।
আমরা আগে ওনার কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিয়েছি এবং উনি যে আমাদের শুধু চারজন প্রতিনিধি নয়, আমরা যে কজন এখানে এসেছিলাম 50 জন হোক 60 জন, উনি প্রত্যেকের সামনেই আমাদের সঙ্গে কথা বললেন এবং উনি সিম্প্যাথি মানে আমাদের প্রতি সহানুভূতিশীল যে আমরা 13 মাস আজকে রেকমেন্ডেশন নিয়ে বসে রয়েছি, আইনি জালে জড়িয়ে আমরা মানে স্কুলে জয়েন করতে পারছি না।
বাড়িতে দেখাশোনা করে দেবো। আমরা তো ধোঁয়াশায় ছিলাম যে কোথায় মামলাটা আছে, তো তিনি ফোন করে নিশ্চয়ই দেখলেন সবাই যে ফোন করে জানতে পারলাম যে আমরা মামলাটা এই মোমেন্টে কোনো একটা এজলাসে যাবে, তার জন্য আইনি পরামর্শ দিলেন। উপরন্তু একটা সেকশন রয়েছে যেখানে হ্যাঁ লিগালিটি কথা বললো আর কি, সে মতো করে আমাদেরটা যাতে আইনিভাবেই সমস্যা সমাধানে সেই জায়গাটা চেষ্টা করলেন।
হ্যাঁ, লিগালি।
আর বিচারপতি জানিয়ে দিয়েছেন, বেকার যুবকদের কাজ পাওয়ার দাবিতে তিনি সহানুভূতিশীল। তবে যখন চাকরি প্রার্থীরা জানান বিচারপতিকে আন্দোলনের কারণে তাদের জেল খাটতেও হয়েছে, বিচারপতি বলেন কান্নাকাটি করে লাভ নেই, আদালতে লড়াই করেই নিজের হকের অধিকার ছিনিয়ে নিতে হবে। অভিজিৎবাবু এই প্রসঙ্গে উল্লেখ করেন রবীন্দ্রনাথের একটি ছড়া, মহারাজা ভয় থাকে পুলিশের থানাতে, আইন বানায় যত পারে না তা মানাতে, চর ফিরে তাকে তাকে সাধু যদি ছাড়া থাকে, খোঁজ পেলে নৃপতিরে হয় তাহা জানাতে, রক্ষা করিতে তারে রাখে জেলে খানাতে। তবে বিচারপতির এই মন্তব্য আদালতের বাইরে হলেও তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকেই। তাদের অনুমান, সমাজের সম্পূর্ণ দুর্বৃত্তায়ন হয়ে গেছে এই বিষয়টি বোঝাতেই রবীন্দ্রনাথের উদাহরণ দিয়েছেন বিচারপতি Abhijit Gangopadhyay. Madhyom bureau report.